একদম সুপার ইনটেক প্রোডাক্টগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমরা দিয়ে থাকছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
দেখেন সবগুলাই কিন্তু সেমিনেরোর মধ্যে হবে, স্লিম ফিট।
হ্যাঁ, সেমিনির ভিতরে আমাদের এক বছর কালার ওয়াশ কিন্তু গ্যারান্টি থাকছে। দুই হাজার চব্বিশ কিনছেন পঁচিশে কিন্তু চেঞ্জ করে দিতে পারবেন।
ধরেন
আসলে কি আমি কাস্টমারকে ঠকাচ্ছি না ভালো জিনিস দিয়ে ভালো টাকা নিচ্ছি ভাই?
সব ফেব্রিক্সটা অনেক স্টিচেবল না?
হ্যাঁ, স্টেজ স্টেজ আপনি চাই ভাই ফুটবল খেলতে পারবেন, বুঝছেন?
দেখি তো, এই যে দেখেন
আপনার সৌন্দর্য বাড়ানোর জন্য একটু স্টাইলের প্যান্ট পরতে চান, তাদের জন্য কিন্তু আমি নিয়ে আসছি চমৎকার চমৎকার একদম চেক থেকে শুরু করে প্রিন্টের কালেকশন গুলো নিয়ে। এগুলো থাকছে একটু ভিন্ন প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন গুলো কিন্তু আমার কাছে রয়ে গেছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা,
একদম টমি হিলফিগার থেকে শুরু করে আপনি ভালো ভালো ব্র্যান্ডের প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনি সাতশো পঞ্চাশ টাকার প্যান্টটা যান, সাতশো পঞ্চাশটা আপনার জন্য মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি। যারা এই ভিডিওটা দেখে আমাকে নক করবেন।
সাতশো টাকা।
jeans pant থেকে শুরু করে গ্যাবার্ডিং প্যান্টগুলো, আর শীতকাল আসলে কিন্তু আমাদের জ্যাকেট পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ এক্সপোর্ট ডেনিম জ্যাকেটগুলো। এমনকি যারা একটু আকাশি কালার পছন্দ করেন একদম ফর্মাল ইউজ করার জন্য, তাদের জন্য একদম নিখুঁতভাবে সুইং।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি Tanha Fashion. Tanha Fashion মানেই নতুন কিছু কালেকশন, আর আমাদের সাথে আছে সূর্য ভাই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জনপ্রিয় পোশাক ব্র্যান্ড Tanha Fashion থেকে আবারও আপনাদের মাঝে আমি সূর্য নতুন নতুন আজকে গ্যাবার্ডিং প্যান্ট নিয়ে। অনেক সব সময় তো জ্যাকেট দিয়ে থাকি, আবার একটু আপনাদের জন্য গ্যাবার্ডিং প্যান্টও নিয়ে আসছি।
অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো Dhaka New Market Chandrima Super Market দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ Tanha Fashion. এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনি আপনার পছন্দের jeans pant, গ্যাবার্ডিং জিন্স গুলা শীতের সময় কিন্তু পেয়ে যাবেন। একদম আকর্ষণীয় আকর্ষণীয় প্যান্ট গুলো কিন্তু পেয়ে যাবেন। যারা এক কালারের ভিতরে অফিসিয়াল প্যান্ট খুঁজতেছেন গ্যাবার্ডিং, তারাও কিন্তু পেয়ে যাবেন। আপনার একদম ইনটেক প্রোডাক্ট গুলা, গ্যাপের প্রোডাক্ট গুলা কিন্তু পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একদম সুইং গুলা পাঁচশো পঞ্চাশ টাকা, একদম সুইং গুলা দেখুন তাহলে বুঝতে পারবেন আপনাদেরকে Tanha Fashion কি দিচ্ছে।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন।
জাস্ট একটু ওয়ান ওয়ান সেকেন্ড, যে যারা আপনার একটু জিপারটা দেখে তাহলে বুঝতে পারবেন। একটানে খুললেন, একটানে লাগাইলেন, এই লক লক, আবার এই লক ছেড়ে দেন, হ্যাঁ লক ছেড়ে দেন, একটানে খুলে গেল, বুঝছেন?
জি জি, আচ্ছা, লক হয়ে গেছে, মানে জিপারটা অনেক সুন্দর। জি বাহ, সুন্দর তো।
চমৎকার চমৎকার প্যান্ট গুলা কিন্তু আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা অ্যাশ কালার খুঁজতেছেন একদম ফর্মাল স্টাইলে ইউজ করবেন তাদের জন্য এগুলো কিন্তু লম্বা নেরু করার কোনো আপনার ইয়ে দরকার নাই।
জি জি,
এগুলো কিন্তু একদম রেডি ফিট প্যান্ট গুলো আপনি নিবেন, বাসায় নিবেন আর পরবেন একদম।
নেবেন আর পরবেন। নেরো শেপের মধ্যে হবে, সেমি নেরো টাইপের আর কি, স্লিম ফিট।
হ্যাঁ, স্লিম স্লিম ফিট যেটা। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখায় তাহলে বুঝতে পারবেন Tanha Fashion আপনাদেরকে কি দিচ্ছে। একদম সুপার ইনটেক প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম পকেট দেখায় তাহলে বুঝতে পারবেন আপনি এক লাখ টাকার বান্ডেল কিন্তু ইচ্ছা করলে রাখতে পারবেন আমাদের পকেটের ভিতরে।
কালার কয়টা হবে এগুলো? ক্রস পকেটের মধ্যে হবে, দেখেন সুন্দর।
হ্যাঁ, যেমন যারা আপনি একটু স্টেজের ভিতরে আপনি একটু ব্লু কালার ভিতরে খুঁজতেছেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা একদম সুপার ইনটেক গুলো। এগুলো স্টিচ গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, স্টিচেবল হবে, দেখেন কত সুন্দর।
একদম আপনি চাইলে কিন্তু এটা পরে ফুটবলও খেলতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
যেমন এই দেখেন ব্যাক সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ,
এমনকি যারা একটু সুতায় বোনানো ফেব্রিক্স গুলো খুঁজতেছেন তারাও কিন্তু পেয়ে যাবেন একদম হাতের নাগালে প্রাইসে একদম সুপার ইনটেক প্রোডাক্ট গুলা, দুর্বিসিং করে সার্ভিসিং প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাবেন একদম ইনটেক, যেগুলো আপনি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট। আমাদের দোকানে কিন্তু আমরা অলরেডি সাতশো পঞ্চাশ আটশো টাকা সেল করতে করে থাকছি। এমনকি যারা জলপাই কালার পছন্দ করে তারা কিন্তু ইউনিক কালার গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka New Market Chandrima Super Market দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ Tanha Fashion.
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের প্যান্টগুলো, ডেনিম প্যান্টগুলো কিন্তু পাবেন, এমনকি গ্যাবার্ডিং প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এমনকি ঢাকার বাইরে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু কুরিয়ার করে থাকি।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
আপনি ঘরে বসে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে থাকছে, ওখানে আপনি যোগাযোগ করলে ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের প্যান্টগুলা একদম হাতের নাগালে প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা গ্যাবার্ডিং প্যান্টগুলা। যারা বিস্কিট কালার পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাবেন, অনেক অনেক সুন্দর একদম কালারগুলো দেখেন।
দেখেন সুন্দর কালেকশন,
Tanha Fashion আপনাকে কি দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এমনকি ব্যাক সাইডটা দেখায় তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর, পিছে পিছে দুইটা পকেট আছে, একদম সুপার ইনটেক করা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখুন একদম ইয়াগুলা দেখলে বুঝতে পারবেন Tanha Fashion আপনাকে কি ঠকাচ্ছে না ভালো কিছু দিচ্ছে।
অনেক সুন্দর। ঠিক আছে, এরপর
ইনশাল্লাহ আমি বলি আমাদের শোরুমে আসবেন, আসার পরে আপনি দেখবেন Tanha Fashion কি আসলে আপনাকে ভালো প্রোডাক্ট দিচ্ছে। যদি ভালো হয় ইনশাল্লাহ নিয়ে যাবেন। নেক্সট টাইম আবার আপনার বন্ধু বান্ধবকে আবার ঠিকানা দিবেন আসার জন্য। যেমন বড় সাইজের প্যান্টগুলো কিন্তু এগুলো সাইজ কিন্তু পেয়ে যাবেন আমার থেকে আঠাশ থেকে শুরু করে কিন্তু আপনি নর্মালি আটত্রিশ পঞ্চাশ সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঠিক আছে, অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
নর্মালি কিন্তু বিগ সাইজের প্যান্টগুলো দেখতে পারবেন। অনেক কাপড়ও কিন্তু আপনি যদি না ধরলে তো বুঝতে পারবেন না আসলে কি ভালো জিনিস। আপনি কিন্তু গ্যাবার্ডিং প্যান্ট আরো কম রেটে কিন্তু পাবেন। আসলে দামেরটা দাম দিয়ে কিনতে হয় আমার, আপনার কমেরটা কমে নেবেন, কালার থাকবে না ভাই, আপনি নিজেও বুঝেন। এগুলো কিন্তু আমরা আট থেকে নয়শো টাকায় কিন্তু আমাদের দোকানে অলরেডি সেল করে থাকি থেকে, এমনকি অফার অফার প্রাইসে দিয়ে যাচ্ছে আপনাদেরকে ভিডিওর জন্য।
সেল করেন, অফার প্রাইস, উইন্টার অফার না?
যারা অবশ্যই কষ্ট করে ভিডিওটা দেখবেন, এমবি খরচ করে দেখতেছেন, এমনকি আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করে এমনকি সাবস্ক্রাইব করে কিন্তু সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
এমনকি যারা আপনার অলিভের ভিতরে কাঁচা অলিভ যেটা খুঁজতেছেন তারাও কিন্তু পেয়ে যাবেন একদম হাতের নাগালে প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একটু ভাইয়া একটু সামনে আসেন তাহলে বুঝতে পারেন।
জি জি, সুইং কোয়ালিটি দেখেন,
পকেটের আপনি সুইংটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ডাবল সুইং করানো এমনকি বারটেক করানো সুইংগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এমনকি পিছে আপনার অনেক সময় কি করে যে একটা থাকে আপনার বেল্ট কিন্তু একটা থাকে, আমাদের কিন্তু দুইটা করানো আছে। কারণ আপনি অনেক সময় যেমন ইন করলে কিন্তু কুচকে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদেরটা কুচকানোর কোনো সম্ভাবনা নেই।
ডাবল বেল থাকবে। আচ্ছা, জি জি,
এমনকি যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক পছন্দ করেন, তাদের জন্য কিন্তু একদম সুপার ইনটেক প্রোডাক্টগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমরা দিয়ে থাকছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
দেখেন সবগুলাই কিন্তু সেমিনেরের মধ্যে হবে, স্লিম ফিট।
হ্যাঁ, সেমিনের ভিতরে আমাদের আমাদের ইয়াটা হলো, আমি বলে দিচ্ছি, Dhaka New Market Chandrima super market দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ Tanha Fashion.
ওকে,
এমনকি অনেকে ভুল করে থাকেন যে নিউ মার্কেট কিন্তু বাংলাদেশে অনেকগুলো থাকে, প্রতিটা অঞ্চলে কিন্তু নিউ মার্কেট থাকেই, কিন্তু আমাদেরটা হলো Dhaka New Market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ। অবশ্যই আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকছে, আপনি যেটা ভালো লাগে স্ক্রিনশট দিলেন, স্ক্রিনশট দেওয়ার পরে আমাদের অনলাইনে লোক আছে, আপনি ওখানে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ওখান থেকে কিন্তু আপনি আপনারা মেসেজ করবেন, করার পরে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপনি কিন্তু ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জেলায়।
ফিডব্যাক পেয়ে যাবেন।
আর যারা আসতেছেন আমাদের শোরুমে, আপনাদের জন্য সবসময় কিন্তু আমাদের দোকান খোলা আছে। এমনকি যারা ভালো লাগবে আমাদের শোরুমে আসবেন, দেখবেন, যদি ভালো না লাগে এক কাপ চায়ের দাওয়াত কিন্তু সবসময় থাকছে Tanha Fashion এর পক্ষ থেকে, এক কাপ চা খাবেন তারপর চলে যেতে পারবেন।
ঠিক আছে,
এমনকি যারা একটু বিস্কিট কালারের ভিতরে যেটা আপনি একটু light biscuit colour formal use করতে চান তাদের জন্য এটা কিন্তু ছোট সাইজ, আঠাশ সাইজ দিয়ে দেখেন আমাদের এগুলো সাইজগুলো কিন্তু একদম অ্যাকুরেট সাইজ। অনেকে কিন্তু আপনি আঠাশ দিয়ে বলছেন, আপনার মাঝে আঠাশ লেভেল দিবে, আপনি পড়তে পাও ঢুকাতে পারবেন না।
জি জি,
আসলে আমাদের সাইজগুলো আপনার যা আছে এখানে লুকোচুরি কোনো কিছু নাই, এই জন্য আমরা ভালো জিনিসটা দিচ্ছি, প্রাইসটা একটু বেশি নিচ্ছি, কারণ ভালো ভালো দামের প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। আপনি টাকায় না ঠকলে কিন্তু আপনি ভালো জিনিস কিনতে পারবেন না, আপনি আগে টাকায় ঠকতে হবে।
রাইট। ব্যাক সাইডটা দেখেন, এই যে
হ্যাঁ দেখুন ব্যাক সাইডটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে Tanha Fashion কি আসলে আপনাকে ভালো কিছু দিচ্ছে। অ্যাশ কালার ভিতরে, এমনকি অলিভের ভিতরে আপনার কিন্তু আরেকটা অলিভ, এটা হলো আপনার যেটা আপনার একদম কাঁচা অলিভ যেটা, ওটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম সুন্দর ভিতরে আপনার একদম নিখুঁতভাবে সুইং করানো, এমনকি একদম আপনার হাতের নাগালের প্রাইসে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
একদম সুপার ইনটেক করা প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এরপর
এমনকি আমাদের যারা একটু আপনার কাঠালি কালার পছন্দ করেন, এগুলো অনেক শোরুমে থাকে না, অবশ্য আমাদের কাছে কিন্তু অনেক অনেক কালার হিউজ পরিমাণ কিন্তু কালার এক্সপোর্ট গ্যাবার্ডিং কালার গুলো কিন্তু রয়ে গেছে।
ওকে,
অবশ্যই আসবেন, আসার পরে দেখবেন Tanha Fashion কি আসলে আপনাকে ঠকাচ্ছে না ভালো কিছু প্রোডাক্ট দিচ্ছে। এমনকি আরো অনেক অনেক হিউজ পরিমাণ কালার আছে, এত কালার আছে ভাই আমি অনেক কালারের নামও কিন্তু আমি জানি না। এবার যেমন আরেকটা কালার আছে পেস্ট কালারের ভিতরে, এগুলো কিন্তু কালার আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম আপনার হাতের নাগালের প্রাইসে।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে
আমাদের ঠিকানা হলো Dhaka new market Chandrima super market দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ Tanha Fashion. এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনি গরমকালের পোশাকগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি jeans pant থেকে শুরু করে গ্যাবার্ডিং প্যান্টগুলো, আর শীতকালে আসলে কিন্তু আমাদের জ্যাকেট পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ এক্সপোর্ট ডেনিম জ্যাকেটগুলো। এমনকি যারা একটু আকাশি কালার পছন্দ করেন একদম ফর্মাল ইউজ করার জন্য, তাদের জন্য একদম নিখুঁতভাবে সুইং, তাহলে বুঝতে পারবেন।
ওকে, এরপর
একটু সামনে আসেন ভাইয়া, তাহলে বুঝতে পারবেন সুইং গুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন Tanha Fashion কি আপনাকে ভালো প্রোডাক্ট দিচ্ছে। আপনি একটা কথা বারবার বলি আমি, টাকায় না ঠকলে কিন্তু আপনি ভালো জিনিস কিনতে পারবেন না। অবশ্যই ভালো জিনিস নিলে টাকায় ঠকতে হবে, আপনি কিন্তু কমের প্রোডাক্টগুলো কিন্তু কমে নিতে পারবেন। আমাদেরটা কিন্তু একদম সুপার ইনটেক করা, তাহলে বুঝতে পারবেন Tanha Fashion কি আসলে আপনাকে ভালো প্রোডাক্ট দিচ্ছে কিনা। এমনকি আরো অনেক অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে লাইট কালারের ভিতরে ভিতরে আপনার যারা একটু আপনার ফর্মাল ইউজ করতে চান তারাও কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু কালো শার্টের সাথে আপনি ইন নন ইন দুটোই কিন্তু ইউজ করতে পারবেন। এমনকি ব্যাক সাইডটা দেখায় তাহলে কিন্তু বুঝতে পারবেন। এগুলো কিন্তু জিপার কিন্তু ভাই একদম চমৎকার চমৎকার জিপার কিন্তু দেওয়া আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
এগুলো আপনি চাইলে লক করে পড়তে পারবেন। অনেক সময় গাড়িতে উঠলে কি হয়, আমাদের চেন গুলা খুলে যাওয়ার সম্ভাবনা, এই ফালাই দিলাম, এই লক দুইজনে দুই ভাই মিলে টানবেন খুলবে না, আবার লক ছেড়ে দেন এক টানে খুলে যাবে, বুঝছেন।
লক হয়ে যাবে। ওকে, সুন্দর। এরপর
এমনকি যারা আরেকটু স্টাইলের ভিতরে, এমনকি আপনার সৌন্দর্য বাড়ানোর জন্য একটু স্টাইলের প্যান্ট পরতে চান, তাদের জন্য কিন্তু আমি নিয়ে আসছি চমৎকার চমৎকার একদম চেক থেকে শুরু করে প্রিন্টের কালেকশন গুলো নিয়ে। এগুলো থাকছে একটু ভিন্ন প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন গুলো কিন্তু আমার কাছে রয়ে গেছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা,
একদম টমি হিলফিগার থেকে শুরু করে আপনি ভালো ভালো ব্র্যান্ডের প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনি সাতশো পঞ্চাশ টাকার প্যান্টটা যান, সাতশো পঞ্চাশটা আপনার জন্য মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি। যারা এই ভিডিওটা দেখে আমাকে নক করবেন।
সাতশো টাকা।
এমনকি যারা পিন খুঁজতেছেন, হ্যাঁ ফর্মাল অফিসিয়াল আপনি পড়তে পারবেন।
এগুলো হচ্ছে ফর্মালি পড়তে পারবেন আপনি, অফিসিয়ালি পড়তে পারবেন সব।
এগুলো দেখেন ভাই, দেখার না হলে বুঝতে পারবেন, সুইং গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আসলে Tanha Fashion ভিতরে সুইংটা দেখাই, তাহলে বুঝতে পারবেন আসলে কি আপনাকে ঠকাচ্ছে না ভালো কিছু দিচ্ছে। এমনকি ব্যাক সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন Tanha Fashion মানে এক্সপোর্ট, এক্সপোর্ট মানে অন্য কিছু। ভালো জিনিস পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এমনকি ভালো ভালো প্রোডাক্ট আপনি কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আপডেট পাবেন। এমনকি যারা একটু চেকের ভিত্তিতে খুঁজতেছেন, ভালো চেক পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু ভাইয়া কাপড়টা ধরেন, আসলে কি আমি কাস্টমারকে ঠকাচ্ছি না ভালো জিনিস দিয়ে ভালো টাকা নিচ্ছি ভাই।
সব ফেব্রিক্সটা অনেক স্টিচেবল না?
হ্যাঁ, স্টেজ স্টেজ আপনি চাই ভাইয়া ফুটবল খেলতে পারবেন, বুঝছেন?
দেখি তো, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এক বছর
অনেক অনেক ফেব্রিক্স আছে আমাদেরটা কিন্তু এক বছর কালার ওয়াশ গ্যারান্টি কিন্তু থাকছে। আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন Tanha Fashion এর পক্ষ থেকে এক বছর কালার ওয়াশ গ্যারান্টি। দুই হাজার চব্বিশে কিনছেন, পঁচিশে কিন্তু চেঞ্জ করার অপশন কিন্তু আছে, পঁচিশে কিনছেন ছাব্বিশে চেঞ্জ করতে পারবেন। এমনকি এটা হলো আপনার সুতায় বোনানো ফেব্রিক্স। অনেকে কিন্তু বোনানো ফেব্রিক্স করতেছে, কাপড়টা দেখেন এটা কিন্তু ভিতরে বোনানো করা, সুতা দিয়ে এক্সট্রা সুতা দিয়ে বোনানো করা, বুঝছেন? এটাও কিন্তু পেয়ে যাবেন, দানা কটন প্রোডাক্টও কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা। আমি কিন্তু প্রাইস দিয়েছিলাম সাতশো পঞ্চাশ টাকা। এমনকি অবশ্যই যারা দেশি ব্লগ দেখে আসবেন তাদের জন্য কিন্তু আমি দিয়ে যাচ্ছি মাত্র সাতশো টাকা, পঞ্চাশ টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি অলরেডি আপনার আহ দেশি ব্লগের জন্য।
সাতশো টাকা
এমনকি যারা একটু আপনার প্রিন্টের ভিতরে খুঁজতেছেন ব্যতিক্রম প্রিন্ট, তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন গুলো, জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্ট গুলো, তারাও কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু থাকছে বরাবরের মতো, ওখানে কিন্তু আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে পাঠালে আপনার ঢাকা এমনকি ঢাকার বাইরে আমরা যে কোনো চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। এমনকি যারা একটু অ্যাশ কালার পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা আপনার পছন্দের প্যান্টগুলা। একদম সুইং গুলা দেখুন ভাই, এটা পকেটের স্টাইলটা দেখেন একদম, আর প্রিন্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু প্রিন্টের ভিতর খুব চমৎকার চমৎকার প্রিন্ট গুলো কিন্তু পেয়ে থাকছেন।
প্রিন্ট করা,
এগুলো কিন্তু আপনার অনেক সময় কি হয়, আপনি প্যান্ট কিনলেন পাঁচশো টাকা দিয়ে, আপনি কাটাইয়া পরে কাটাতে কাটাতে আপনার চলে যায় আর একশো টাকা, ছয়শো টাকা গিয়ে প্যান্টের প্রাইস পড়ে।
আরো একশো টাকা দেড়শো টাকা,
আমারটা নিবেন আর পরবেন, আপনি বাসায় নিবেন একদম রেডি ফিট যেটাকে বলে, আমরা কিন্তু স্লিম ফিটের ভিতরে দিয়ে থাকছি।
মানে কাটানোর কোনো প্রয়োজন হবে না
কাটানো আপনি লম্বা নেরু কিচ্ছু করার দরকার নেই, কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্যান্ট কাটালে কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যায়, আপনি নিজেও বুঝেন। এমনকি দেখেন এগুলো কিন্তু অনেক অনেক চমৎকার চমৎকার প্রিন্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ডের স্টাইলিং প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, ফর্মাল কোয়ালিটি প্রোডাক্ট গুলো মাত্র সাতশো টাকা। এমনকি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু থাকছে, ওখানে কিন্তু বরাবর মতো যোগাযোগ করবেন। আর দেশি ব্লগ দেখে আপনারা যারা আসবেন তাদের জন্য কিন্তু আমাদের সবসময় ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই আসবেন,
অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মিডিয়ামের প্রোডাক্ট গুলো কিন্তু দেখেন, কাপড়গুলো দেখেন, একদম বিগ সাইজের প্যান্ট গুলো কিন্তু অনেক চমৎকার চমৎকার কালার গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। আপনি ব্যাক সাইডে দেখেন, এগুলো কিন্তু নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকার মধ্যে নিতে পারবেন।
এগুলো একটা শোরুমে গেলে একটা প্রোডাক্ট কিনতে হবে আপনার ষোলোশো থেকে আঠারোশো টাকা, ওটা কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট উপরে কিন্তু সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকছি, তাও কিন্তু পেয়ে দিচ্ছে আপনাকে সাতশো টাকা। আমরা কিন্তু দোকানে এগুলো নয়শো টাকার নিচে একদম নর্মালি সেল করি না, বুঝছেন, খুচরা।
ঠিক আছে, এরপরে
এমনকি যারা জলপাই কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু জলপাইয়ের ভিতরে আপনার একদম যে বুনানো ফেব্রিক্সটা দানা কটন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা, একদম হাতের নাগালের প্রাইসে।
সাতশো টাকার মধ্যে দেখেন
আপনাকে এই অফারটা উপভোগ করতে হলে আসতে হবে Dhaka New Market Chandrima super market দ্বিতীয় তলা একশো দশ নম্বর সব Tanha Fashion.
Tanha fashion.
Tanha Fashion আসলে কিন্তু পেয়ে যাবেন, আমাকেও পেয়ে যাবেন। আমাকে পেলে কিন্তু ভালো ভালো প্রোডাক্টগুলো কিন্তু আমি সবসময় আপনাদের জন্য নিয়ে আসি, এমনকি আপনার ভালো ভালো প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এমনকি চেকের ভিতরে আপনার একদম ভিন্ন কোয়ালিটির চেকগুলো, যেমন একদম দাবা চেক যেটাকে বলে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
চেকের মধ্যে আরো
আপনি প্রোডাক্টগুলো যে অবশ্যই দেখবেন, আসার পরে হাত দিবেন, হাত দেওয়ার পরে আপনি কি দিচ্ছে Tanha Fashion আপনাকে, তাহলে বুঝতে পারবেন আসলে কি Tanha Fashion কি আপনাকে ঠকাচ্ছে না ভালো জিনিস দিচ্ছে। ইনশাল্লাহ আপনি আসবেন, আসার পরে দেখবেন। যেমন আর একটু কালারের ভিতরে অনেক মানে সাইজগুলো আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু আটত্রিশ পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আঠাশ থেকে শুরু করে যারা একদম চিকন মানুষ আছেন, যারা প্যান্ট পরতে পারছেন না, তাদের ছোট কোমরের প্যান্টগুলো তাও কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এমনকি যারা বিগ সাইজ আছেন বাইরে তারাও কিন্তু পেয়ে যাবেন। নর্মালি আটত্রিশ পর্যন্ত সাইজগুলো কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এগুলো কিন্তু স্টিচের ভিতরে, সুপার স্টিচের ভিতরে, এগুলো কিন্তু আপনি এক বছর কালার ওয়াশ গ্যারান্টি, এমনকি স্টিচেরও কিন্তু গ্যারান্টি দিচ্ছে। এর ভিতরে একদম ইনটেক প্রোডাক্ট গুলো, সুপার ইনটেক গুলো প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এমনকি ব্যাক সাইডটা দেখায় তাহলে কিন্তু বুঝতে পারবেন। আসলে আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, আমার কিন্তু আরো মোবাইল পেন যারা পছন্দ করেন, মোবাইল পেন পছন্দ করেন তাদের জন্য কিন্তু মোবাইল পেনটা নিয়ে আসছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
মোবাইল প্যান্টের কালেকশন আছে। আচ্ছা,
এমনকি চকলেট কালার যারা পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা। এগুলো কিন্তু সুপার স্টিচ এমনকি ইনটেক প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে,
এমনকি চেকের ভিতরে ব্লু চেকের ভিতরে কিন্তু পেয়ে যাবেন মাত্র হ দাবা চেক যেটাকে বলে, এটাও কিন্তু পেয়ে যাবেন।
এটাও দাবার না? আচ্ছা
সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে শুরু করে একদম ছত্রিশ আটত্রিশ পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এমনকি দেরি না করে আমাদের মোবাইল পেন কালেকশন গুলো কিন্তু সুপার ইনটেক একদম নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা ব্র্যান্ড দেখলে কিন্তু অবশ্যই নাম দেখলে কিন্তু চিনতে পারবেন আসলে Tanha Fashion কি ভালো প্রোডাক্ট গুলো কি আপনাকে দিচ্ছে।
ঠিক আছে,
যেমন দেরি না করে এগুলো একটা আপনি শোরুমে যান, একটা ভালো একটা প্রোডাক্ট আপনাকে নর্মালি পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকাতে কিনতে হবে।
বাহ সুন্দর তো।
আমরা কিন্তু অর্ধেকের উপরে অর্ধেক প্রাইস দিয়ে কিন্তু দিচ্ছি মাত্র নয়শো টাকা।
নয়শো না আরেকটু কমাইতে হইব ভাই
হ্যাঁ ভাই, নয়শো টাকা। আচ্ছা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে এমনকি ফলো দিয়ে আমাকে পাঠাবেন তাদের জন্য মাত্র আটশো টাকা। যারা একশো টাকা দর্শকের জন্য আপনার ভিডিও দেখে যারা আসবে আটশো টাকা।
আমাদের দর্শকের জন্য। অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলতে হবে আমাদের ভিডিও দেখ।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে বলতে হবে যে আমি হ্যাঁ জি স্টারের ইনটেক প্রোডাক্ট গুলো যেমন দেখেন, তাহলে একদম বাটন থেকে শুরু করে দেখেন তাহলে বুঝতে পারেন একদম রিপেট। আপনি কিন্তু বেশিরভাগ পেনে ডিজাইনটা দেখেন একদম বড় পকেট আছে, হ্যাঁ সিক্স পকেট ভাইয়া।
আচ্ছা, আর পকেটটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, সিক্স পকেট।
এমনকি যারা দেখবেন মোবাইল পেনে কিন্তু এই রিপেট পাবেন না, আপনি গ্যাবার্ডিংও পাবেন না, কিন্তু আমার কাছে কিন্তু একদম রিপেট থেকে শুরু করে সব ইনটেক প্রোডাক্ট গুলা দেখেন তাহলে বুঝতে পারবেন Tanha Fashion আপনাকে কি দিচ্ছে।
ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন আটশো টাকায় আপনি কি দিচ্ছে Tanha Fashion. এমনকি হিউজ পরিমাণ কালার আছে, যারা আর্মি পছন্দ করেন আর্মি প্যান্ট গুলা কিন্তু অ্যাভেলেবেল আপনার মার্কেটে পাওয়া যায় না, বুঝছেন, তারাও কিন্তু পেয়ে যাবেন আমার কাছে আঠাশ থেকে শুরু করে আপনার আটত্রিশ পর্যন্ত এই যে রকিসের প্রোডাক্ট, এগুলো একদম ব্র্যান্ডিং করানো প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ওয়াও, এটাও তো অনেক রকেশ ব্র্যান্ডের আটশো টাকা
আমাকে ব্যাক সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এগুলো আমি নিজেও ইউজ করি, আপনারা একটু ইউজ করে দেখতে পারেন আসলে কি Tanha Fashion ভালো কিছু দিচ্ছে আপনাকে। আসলে একটা প্যান্ট কিনলে কিন্তু আপনি ঠকে যাবেন না, আর আমি একটা প্যান্ট বেচে বড় লোক হয়ে যাব না ইনশাল্লাহ। একটু বিশ্বাস করে দেখতে পারেন। আসলে আমরা বিশ্বাসের সহকারে আমরা নয় বছর আপনাদেরকে ভালোবাসার সার্ভিস দিয়ে আসছি, আরো নয় বছর না, আমি মানে যতদিন বেঁচে থাকি আপনাদেরকে সার্ভিস দিয়ে যেতে চাই। এমনকি জি স্টারের ইয়াগুলা দেখেন তাহলে বুঝতে পারবেন একদম ইনটেক রিপেয়ার থেকে সবকিছু একদম ইয়া করানো। এটা আবার জিপারটা দেখাই দিই, এগুলা জিপার গুলো দেখলে বুঝতে পারেন আসলে কি ভালো জিনিস দিয়ে আপনাকে দামটা রাখছি না খারাপ জিনিস। এই টান দিলেন, এর লক, আবার এই লক ছেড়ে দেন, এক টানে খুলে যাবে। আপনি কিন্তু কমেও কিন্তু মোবাইল প্যান্ট পাবেন, একদম পাঁচশো টাকায় কিন্তু মোবাইল প্যান্ট পাবেন। আপনি পাঁচশো টাকায় কিন্তু পাঁচশো দিয়ে কিনতে পারবেন। একটা প্যান্ট কিন্তু আপনি তিন হাজার টাকাও মোবাইল প্যান্ট বিক্রি হয়। এটা আপনার নিজের জিনিস, আপনি দামে না ঠকলে কিন্তু ভালো জিনিস কিনতে পারবেন না আশা করি। আপনি দামে ঠকবেন তাহলে ভালো জিনিস নিতে পারবেন।
ঠিক আছে,
রকিসের কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকায়, আটশো টাকায় অফার প্রাইস।
আমি বারবার বলতেছি এগুলো একটা ভালো শোরুমে যান, আপনার পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা কিন্তু আপনার প্রাইসটা নিয়ে থাকবে। আমরা কিন্তু পঁচিশশো না, ছাব্বিশশো না, দুই হাজার না, পনেরোশো না, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকায়। আটশো টাকা দিচ্ছি। অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের ঠিকানা হলো Dhaka New Market Chandrima super market দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ Tanha Fashion. এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের লেটেস্ট অ্যান্ড প্যাটেস্ট দুর্বিসিং কোয়ালিটি সার্ভিসিং প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। আপনার মোবাইল প্যান্ট গুলো আর গ্যাবার্ডিং প্যান্ট গুলো এক কালার গুলো পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, আর পিন গুলো পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এমনকি এটা ব্যাক সাইডটা দেখায় তাহলে কিন্তু বুঝতে পারেন এটা কিন্তু একটা নেক্সটের একটা প্রোডাক্ট। দেখুন আপনি বলতে পারেন আমি মিথ্যা কথা চাপাবাজি মারতেছি, দেখেন ইনটেক রিপেয়ার থেকে সবকিছু ইনটেক, বুঝছেন? তাহলে বাটন দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কি খারাপ দিচ্ছে। জিপারটা দেখেন, এই টান দিলেন, এই টানে টানে দেখছেন একদম নিখুঁত। এমনকি যারা অ্যাশ পছন্দ করেন নেক্সট অ্যাশটা কিন্তু আমার কাছে আছে, মাত্র আটশো টাকা কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের ডেনিম প্যান্ট গুলা আর মোবাইল প্যান্ট গুলা। তাও কিন্তু আপনার চমৎকার চমৎকার প্যান্ট গুলা একদম সুইং গুলা দেখেন তাহলে বুঝতে পারবেন একদম নিখুঁত ভাবে সুইং করানো, তাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। আর যারা আপনার খাকি কালার পছন্দ করেন, খাকি কিন্তু একটা চমৎকার একটা কালার, এটা আপনি চাইলে কিন্তু এটা কালো গেঞ্জির সাথে পরতে পারেন, লাইট কালার যে কোনো এর সাথে, এটা হলো আপনার মাল্টি কালার, যে কোনো আপনার প্যান্ট শার্ট ইয়ার সাথে পরতে পারেন, চমৎকার লাগবে। আপনি চাচ্ছেন কোথাও ঘুরতে যাবেন, একটু বন্ধু বান্ধবকে চমকাই দিতে পারেন কালারটা পরে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা ভিডিওর ভিতরে এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, তাও আমি চেষ্টা করছি আপনাদেরকে আমার দোকানের সবচেয়ে বেস্ট কালেকশন গুলো দেখার জন্য। আমাদের শোরুমে আসবেন, শোরুমের ঠিকানা হলো Dhaka New Market Chandrima super market দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।